হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে তিনি মাদ্রাসার সীমানা দেখিয়ে দিয়েছিলেন। সকালবেলা নিজের সাজানো সুপারি নারিকেলের বাগান কেটে এই মাদ্রাসা, এই দরবারকে প্রতিষ্ঠা করেছেন। আজকে প্রায় দেড়শত বছর পর্যন্ত এই দরবার ইসলামের প্রকৃত শিক্ষা, দ্বীনি এলেমের শিক্ষা, বাংলাদেশের ইসলাম প্রচার ও প্রতিষ্ঠায় শুধু নয়, সারা পৃথিবীতে যে অসাধারণ অবদান রেখে চলছে এবং ক্রমান্বয়ে এটি বড় থেকে বড় এবং হাজার থেকে লক্ষ, লক্ষ থেকে কোটি, কোটি থেকে কোটি কোটি পর্যায়ে ভক্ত মুরিদান যেমন বেড়েছে, বাংলাদেশের দু হাজার দিনিয়া মাদ্রাসা সহ প্রায় সতেরো হাজার মাদ্রাসার প্রায় পাঁচ হাজার মাদ্রাসার সাথে নেসারিয়া সালেহিয়া শব্দটি যুক্ত হয়েছে। এজন্যই যাই এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করেছেন হযরত পীর সাহেব কেবলাজান। এই দরবারের
رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. সকলে ধীরে সুস্থে যাবেন, তাড়াহুড়া করে কেউ কাউকে কষ্ট দেবেন না। এই পরিবেশে কারোর সাথে মুসাফাহা করার বড়ই সম্ভব না, তাই মোহতারাম পীর সাহেব হুজুরকেও কেউ কষ্ট দেবেন না, নিজেরাও কষ্ট পাবেন না। আমরা ধীরে সুস্থে যার যার গন্তব্যে যাব। যারা দূর দূরান্ত থেকে এসেছেন আপনারা নিরিবিলি স্থানে বিশ্রাম করবেন, দাফনের পরে সুযোগ থাকলে জানাজা জিয়ারত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই এই মোবাইল বন্ধ।